আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কাশিমপুর কারাগার থেকে দুশো নয় বন্দির পলায়ন, গুলিতে নিহত ছয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে দুশো নয় বন্দি পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার সময় গুলিতে ছয় বন্দি নিহত হয়েছে। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে জানাবো দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্তা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জন্য মনোনীত ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। চিকিৎসার জন্য বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থানরত ডক্টর ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দুপুরে দেশে ফিরবেন। তিনি আসার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এ পরিস্থিতিতে আজ বুধবার দুপুরে ইউনূস সেন্টারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য গণমাধ্যমে পাঠানো হয়েছে। তাতে সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতাদের পাশাপাশি দেশের আপামর জনসাধারণকে অভিনন্দন জানিয়েছেন তিনি। জানাবো নিরাপত্তা নিশ্চিতে ঢাল হিসেবে দাঁড়ান। দেশবাসীকে ধর্ম বর্ণ পরিচয়ের ঊর্ধ্বে ওঠে সবার নিরাপত্তা নিশ্চিত করতে ঢাল হিসেবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বুধবার বিকেলে রাজধানী নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। এদিকে বিক্ষোভ দমনে সেনাবাহিনীর অস্বীকৃতি হাসিনার ভাগ্য নির্ধারণ করে দেয়। বাংলাদেশে ব্যাপক বিক্ষোভের মুখে দীর্ঘদিনের নেতা শেখ হাসিনা হঠাৎ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। সিদ্ধান্ত নেন কারফিউ বলবৎ রাখতে সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না। বৈঠকের আলোচনা সম্পর্কে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। প্রিয় দর্শক, বার্তা সংস্থা রয়টার্সের হাতে এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পুরো তথ্যগুলো জানতে ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। জানিয়ে দেব নৈরাজ্য লুটপাট বন্ধে পুলিশকে কঠোর পদক্ষেপ নিতে বললেন রাষ্ট্রপতি। নৈরাজ্যকর পরিস্থিতি নিয়ন্ত্রণ ও লুটপাট বন্ধে কঠোর ব্যবস্থা নিতে পুলিশকে নির্দেশনা দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বুধবার পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক মইনুল ইসলাম বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি এই নির্দেশনা দেন। নতুন আইজিপিকে অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি বলেন, দেশের আইনশৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তায় পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে আইনশৃঙ্খলা ফিরিয়ে আনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে পরিস্থিতির উন্নতির দিকে পুলিশকে মনোযোগী হতে হবে। এবং সর্বশেষ জানাবো, গণতন্ত্রের প্রশ্নে দেশের মালিকানা প্রশ্নে কোনো আপোষ নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্রের প্রশ্নে বাংলাদেশের মালিকানা প্রশ্নে কোনো আপোষ নেই। এখানে কারো প্রতি কোনো বৈষম্য রাখা যাবে না। বাংলাদেশের প্রতিটি মানুষের গণতান্ত্রিক, রাজনৈতিক, আর্থিক এবং সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
কাশিমপুর কারাগার থেকে দুশো নয় বন্দির পলায়ন, গুলিতে নিহত ছয়। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে দুশো নয় বন্দী পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়ার সময় গুলিতে ছয় বন্দী নিহত হয়েছে। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জাগো নিউজকে জানান, মঙ্গলবার বিকেলে কারাগারের বন্দীরা বিদ্রোহ করেন। তারা কারাগার ভেঙে পালিয়ে যাবার চেষ্টা করেন। এ সময় কারারক্ষীরা থামানোর চেষ্টা করলে বন্দীরা তাদের উপর চড়াও হন। এক পর্যায়ে সেনাবাহিনীকে খবর দেওয়া হলে সেনাবাহিনীর কমান্ডো অভিযান চালিয়ে বিদ্রোহ দমন করে। সিনিয়র জেল সুপার আরও জানান, বন্দীদের মধ্যে দুশো নয় জন দেওয়াল টপকে পালিয়ে গেছেন। এ সময় গুলিতে ছয়জন নিহত। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্তা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জন্য মনোনীত ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। চিকিৎসার জন্য বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থানরত ডক্টর ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দুপুরে দেশে ফিরবেন। তিনি আসার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এ পরিস্থিতিতে আজ বুধবার দুপুরে ইউনূস সেন্টারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য গণমাধ্যমে পাঠানো হয়েছে। তাতে সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের পাশাপাশি দেশের আপামার জনসাধারণকে তিনি অভিনন্দন জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দেশবাসীকে বাস্তব রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন এবং অভিনন্দন জানাই দেশের আপামার জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। নতুন এই বিজয় সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা ও স্থাবর অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি। ছাত্র দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের এই প্রিয় সুন্দর ও বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণেরা প্রস্তুত। অকারণ সহিংসতা করে আমরা সুযোগটা হাতছাড়া করতে পারি না। সব ধরনের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে ইউনূস বলেন, সহিংসতা আমাদের সবারই শত্রু। অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশপাশের সবাইকে শান্ত থাকতে সহায়তা করুন। নিরাপত্তা নিশ্চিতে ঢাল হিসেবে দাঁড়ান তারেক রহমান। দেশবাসীকে ধর্ম বর্ণ পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবার নিরাপত্তা নিশ্চিত করতে ঢাল হিসেবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বুধবার বিকেলে রাজধানী নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান। তিনি বলেন, স্বাধীনতা প্রিয় মানুষ স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না। ছাত্র জনতার আন্দোলনের ফলে দু হাজার চব্বিশ সালে দেশের জনগণ দেখেছে এক নতুন স্বাধীনতা।
দেশের চলমান অর্জনকে নষ্ট করতে ষড়যন্ত্র চলছে। ধর্ম, বর্ণ, পরিচয়ের ঊর্ধ্বে উঠে সকলকে নিরাপত্তা দিতে হবে। যে যেখানে বসবাস করছেন সেখানে ধর্মীয় পরিচয় যাই হোক না কেন সকলে নিরাপত্তা নিশ্চিত করতে ঢাল হিসেবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন। বাংলাদেশের ভূখণ্ডে দাঁড়িয়ে সকল জনগণের পরিচয় একটি, সেটি হলো সবাই বাংলাদেশি। তারেক রহমান বলেন, পুলিশ জনগণের শত্রু নয়। বিনা ভোটে নির্বাচিত শেখ হাসিনা পুলিশকে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য করেছে। শেখ হাসিনা পালানোর পর একটি চক্র পুলিশের মনোবল ভাঙতে চেষ্টা চালাচ্ছে, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপির নামে কেউ যদি অপকর্ম করতে চায় তাকে আইনের আওতায় তুলে দিন। কেউ যদি নিয়ম ভঙ্গ করে তার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দাখিল করুন। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। বিচারের ভার দয়া করে নিজের হাতে তুলে নেবেন না। সমালোচনা বা নৈরাজ্য সমাধানের নৈরাজ্য হতে পারে না। প্রশাসনকে সময়োপযোগী করে গড়ে তোলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, নিয়োগ বা প্রমোশন মেধার সর্বাধিকার অগ্রাধিকার থাকতে হবে। উন্নয়নে বৈদেশিক নির্ভরতা কমিয়ে আনতে হবে। দেশে কর্মসংস্থান সৃষ্টি করে বেকার সমস্যা সমাধান করতে হবে। সবার জন্য সুবিচার নিশ্চিত করতে আইনের শাসন নিশ্চিত করতে হবে। তারেক রহমান বলেন, দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সকলে ঐক্যবদ্ধ থাকলে আমরা দেশের তরুণদের জন্য একটি নিরাপদ দেশ গড়ে তুলতে পারব। বিক্ষোভ দমনে সেনাবাহিনীর অস্বীকৃতি শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ করে দেয়। বাংলাদেশে ব্যাপক বিক্ষোভের মুখে দীর্ঘদিনের নেতা শেখ হাসিনা হঠাৎ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। সিদ্ধান্ত নেন কারফিউ বলবৎ রাখতে সেনারা বেসামরিক লোকদের উপর গুলি চালাবেন না। বৈঠকের আলোচনার সম্পর্কে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পরদিন সকালে শেখ হাসিনার সরকারি আবাস গণভবনে যান। প্রধানমন্ত্রীকে তিনি জানান, তিনি দেশজুড়ে যে কারফিউ ডেকেছেন তা বাস্তবায়নে তার সেনারা অপারগ। বিষয়টি সম্পর্কে ব্রিফ করা হয়েছে। এমন একজন ভারতীয় কর্মকর্তাও এ তথ্য জানিয়েছেন। ওই ভারতীয় কর্মকর্তা বলেন, বার্তাটি পরিষ্কার ছিল, শেখ হাসিনার প্রতি আর সেনাবাহিনীর সমর্থন ছিল না। ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের মধ্যকার অনলাইন বৈঠকের বিশদ বিবরণ এবং শেখ হাসিনার কাছে দেওয়া বার্তা আগে প্রকাশিত হয়নি। ওই বৈঠকের আর বার্তায় ফুটে উঠেছিল সেনাবাহিনীর সমর্থন হারিয়েছেন শেখ হাসিনা। এ বিষয়ে ব্যাখ্যা থেকে বোঝা যায়, শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে তিনি ভিন্নমত খুব কমই সহ্য করেছেন। গত সোমবার তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাবার পর তার এমন বিশৃঙ্খল শাসনকাল আকস্মিকভাবে শেষ হয়ে গিয়েছিল। গত রোববার দেশব্যাপী সংঘর্ষে কমপক্ষে একানব্বই জন নিহত এবং শতাধিক আহত হবার পরে দেশব্যাপী অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছিল। জুলাইয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ শুরু হবার পর সবচেয়ে প্রাণঘাতী দিন ছিল এটি। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী রোববার সন্ধ্যায় আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি একে যে কোনো বিশৃঙ্খলার পর হালনাগাদ তথ্য দিতে নিয়মিত বৈঠক হিসেবে বর্ণনা করেন। সেই বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে আরও প্রশ্ন করলে তিনি বিস্তারিত জানাননি। শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা যায়নি। তার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের মন্তব্য পাওয়ার জন্য বারবার অনুরোধ জানানো হলেও তিনি সাড়া দেননি। তবে জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলেতে গতকাল মঙ্গলবার রাতে প্রকাশিত এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে।
আমরা কয়েকজন শুধু জানতাম তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করেছেন এবং সংবিধান অনুযায়ী যাতে ক্ষমতা হস্তান্তর হয় সেটাই ছিল তার পরিকল্পনা। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। বার্তা সংস্থা রয়টার্স শেখ হাসিনার শাসনের আটচল্লিশ ঘন্টার পরিস্থিতি বোঝার জন্য গত সপ্তাহে ঘটনাবলী সম্পর্কে অবগত চারজন সেনা কর্মকর্তা এবং এসব ঘটনার কাছ থেকে দেখেছেন এমন দুটি সূত্র দশজনের সঙ্গে কথা বলেছে। বিষয়টি সংবেদনশীলতার কারণে তাদের অনেকেই নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। শেখ হাসিনা গত ত্রিশ বছরের মধ্যে বিশ বছর ধরে bangladesh শাসন করছেন। হাজারো বিরোধী নেতাকর্মীকে গ্রেপ্তারের পর গত জানুয়ারিতে তিনি চতুর্থ মেয়াদে নির্বাচিত হন। এই নির্বাচন তার প্রধান প্রতিদ্বন্দ্বী বর্জন করেছিল। উচ্চ বেকারত্বের মধ্যে প্রবলভাবে লোভনীয় সরকারি চাকরিতে কোটা সংরক্ষণের জন্য আদালতের রুলের জেরে বিক্ষোভের সূত্রপাত হওয়ার মধ্য দিয়ে ক্ষমতার উপর তার কঠোর নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করা হয়। সিদ্ধান্তটি প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু বিক্ষোভ দ্রুত হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনের রূপ নেয়। শেখ হাসিনার প্রতি সমর্থন প্রত্যাহারের বিষয়ে তার সিদ্ধান্ত সম্পর্কে প্রকাশ্যে ব্যাখ্যা দেননি ওয়াকারুজ্জামান। কিন্তু bangladesh এর তিন সাবেক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, বিক্ষোভের মাত্রা এবং কমপক্ষে দুশো একচল্লিশ জন নিহত হওয়ার কারণে যে কোনো মূল্যে শেখ হাসিনাকে সমর্থন করা যায় না। অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, সেনাদের মধ্যে অনেক অস্বস্তি ছিল, সেটি সম্ভবত সেনাবাহিনীর প্রধানের উপর চাপ সৃষ্টি করেছে, কারণ সেনারা বাইরে আছেন, কি ঘটছে তারা দেখছেন। ওয়াকারুজ্জামান বৈবাহিক সূত্রে শেখ হাসিনার আত্মীয়। তিনি গত শনিবার প্রধানমন্ত্রীর প্রতি তার সমর্থন নড়বড়ে হওয়ার লক্ষণ দেখিয়েছিলেন। সেদিন তিনি একটি অলঙ্কৃত কাঠের চেয়ারে বসেছিলেন। সেদিন সেনাবাহিনীর মত বিনিময় সভায় শতাধিক উর্দিধারী সেনা কর্মকর্তাদের সামনে বক্তৃতা করেছিলেন। সেনাবাহিনী পরে আলোচনার কিছু বিবরণ প্রকাশ্যে আনে। স্বল্প সময় নোটিশ। অনির্দিষ্টকালের জন্য দেশব্যাপী কারফিউর প্রথম দিন গত সোমবার হাসিনা গণভবনের ভেতরে ছিলেন। রাজধানী ঢাকার একটি খুবই সুরক্ষিত কমপ্লেক্স এটি, যা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। বাইরে বিস্তীর্ণ শহরের রাজপথে লোকজন জড়ো হয়েছিল হাসিনাকে ক্ষমতাচ্যুত করবার জন্য। আন্দোলনের নেতাদের গণযাত্রার ডাকে সাড়া দিয়ে লাখো মানুষ শহরের কেন্দ্রের দিকে যাত্রা করেছিলেন। ভারতীয় কর্মকর্তারাও এ বিষয়টি সম্পর্কে অবগত। দুই bangladesh এর তথ্য অনুযায়ী পরিস্থিতি হাসিনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ছিয়াত্তর বছর বয়সী এই নেত্রী সোমবার সকালে দেশ ছেড়ে পালানোর সিদ্ধান্ত নেন। bangladesh এর একটি সূত্র জানায়, লন্ডনে বসবাস করা শেখ হাসিনার বোন সে সময় ঢাকায় ছিলেন। তারা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন, একই সঙ্গে উড্ডয়ন করে দেশ ছাড়েন। স্থানীয় সময় দুপুরের দিকে তারা ভারতের উদ্দেশ্যে রওনা হন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গতকাল দেশটির সংসদে বলেছেন, যোগাযোগ থাকা bangladesh এর বিভিন্ন রাজনৈতিক শক্তিকে জুলাই মাস জুড়ে আলোচনার মধ্যে পরিস্থিতি সমাধানের জন্য আহ্বান জানিয়েছিল নয়াদিল্লি।